আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আমিরুল মোমেনীন মানিক আপনাদের প্রত্যেককে আমন্ত্রণ জানাচ্ছি চেঞ্জ টিভির এই লাইভ পর্যালোচনায়। দর্শক, আজ 26শে অক্টোবর 2025, এই মুহূর্তে রাত 9টা বাজে। আমাদের আজকের নিউজ হচ্ছে বাংলাদেশ নেভির এ্যাকশানে 9 ভারতীয় কুপোকাত, কি ঘটলো? এই বিষয়ের উপর আপনাদের কোনো প্রশ্ন বা মতামত থাকলে আমরা অবশ্যই নিতে চাই। 9 ভারতীয় জেলে আটক হয়েছে, এ নিয়ে গত কয়েকদিনের মধ্যে 71 জন ভারতীয় জেলেকে আটক করা হলো। হঠাৎ করে এত বিপুল সংখ্যক জেলেরা কেন আটক হচ্ছে বাংলাদেশের নৌবাহিনীর কাছে? এর পেছনে অবশ্যই কার্যকারণ আছে, সেটি নিয়েও কথা বলতে চাই। তবে মূল খবরের দিকে একটু নজর দিই। বাংলাদেশি জলসীমায় অবৈধভাবে প্রবেশ করে মাছ ধরার অভিযোগে একটি ট্রলার সহ 9 জন ভারতীয় জেলেকে আটক করেছে বাংলাদেশ নৌবাহিনী। সম্প্রতি বঙ্গোপসাগরের ফেয়ারওয়ে বোয়া এলাকার কাছে অভিযান চালিয়ে তাদেরকে আটক করা হয়। নৌবাহিনী জানায়, আটককৃত জেলেদের বিরুদ্ধে অবৈধ অনুপ্রবেশ ও মাছ ধরার অভিযোগে মামলা দায়ের করা হয়েছে। পরে একই রাতে তাদের মোংলা থানায় হস্তান্তর করা হয়। শুক্রবার সকালে আটক জেলেদের আদালতের মাধ্যমে বাগেরহাট জেলা কারাগারে পাঠানো হয়েছে। মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আনিসুর রহমান বলেন, নৌবাহিনীর টহল দল ফেয়ারওয়ে বোয়া এলাকায় সন্দেহজনকভাবে অবস্থানরত একটি ট্রলার আটক করে। পরবর্তীতে তল্লাশি চালিয়ে 9 জন ভারতীয় জেলেকে পাওয়া যায়। তারা বাংলাদেশি জলসীমায় অবৈধভাবে মাছ ধরছিলেন। নৌবাহিনীর সূত্র আরও জানাচ্ছে যে এ নিয়ে গত 3.5 মাসে বঙ্গোপসাগরের বাংলাদেশি জলসীমা থেকে 5টি ভারতীয় ট্রলার সহ মোট 71 জন ভারতীয় জেলে আটক করা হলো। এর আগে 14 জুলাই দুটি ট্রলার সহ 34 জন, 3 আগস্ট একটি ট্রলার সহ 14 জন এবং 17 অক্টোবর একই এলাকা থেকে একটি ট্রলার সহ 14 জন ভারতীয় জেলেকে আটক করা হয়। পূর্ববর্তী মামলাগুলোর 62 জন ভারতীয় জেলে বর্তমানে বাগেরহাট জেলা কারাগারে বন্দী আছেন। এর সঙ্গে যুক্ত হয়েছে 9 জন, অর্থাৎ এই মুহূর্তে বাগেরহাট জেলা কারাগারেই রয়েছেন 71 জন ভারতীয় জেলে। নৌবাহিনীর কর্মকর্তারা জানিয়েছেন যে বিদেশি জেলেদের এই ধরনের অনুপ্রবেশ দেশের সামুদ্রিক নিরাপত্তা ও মৎস্য সম্পদ সংরক্ষণের ক্ষেত্রে বড় ধরনের হুমকি। তারা আরো জানান, বাংলাদেশের সামুদ্রিক সীমানা নির্ধারিত থাকা সত্ত্বেও প্রতিবেশী দেশের ট্রলারগুলো প্রায়ই মাছের খোঁজে সীমান্ত অতিক্রম করে চলে আসে। স্থানীয় জেলেরা অভিযোগ করেছেন, বিদেশি ট্রলারগুলো গভীর সমুদ্রে অবৈধভাবে মাছ ধরায় তাদের জীবিকা মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হচ্ছে। তারা বাংলাদেশের জলসীমায় নিয়মিত টহল ও কঠোর আইনগত পদক্ষেপ নেয়ার দাবি জানিয়েছে। বাংলাদেশি সেনাবাহিনী এবং নৌবাহিনী জানিয়েছে যে বঙ্গোপসাগরে অবৈধ অনুপ্রবেশ রোধে অভিযান অব্যাহত থাকবে। কোনো বিদেশি ট্রলার বাংলাদেশের জলসীমায় প্রবেশ করলে আইন অনুযায়ী তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে।
প্রিয় দর্শক, এই ধরনের ঘটনায় আমাদের বাহিনী কিন্তু সবসময় গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। কি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে? যে তারা আগ্রাসনকে রুখে দেয়। আমাদের দেশের জলসীমা, আমাদের সীমান্ত একান্তই আমাদের। এখানে বিদেশি কোনো ব্যক্তি বা বিদেশি বাহিনীর আগ্রাসন তো ভয়াবহ একটা ব্যাপার। এবং আপনাদের একটা পরিসংখ্যান উপস্থাপন করলাম যে গত ৩ মাসে কেবলমাত্র বাগেরহাট অঞ্চলেই ৭১ জন ভারতীয় জেলে আটক হয়েছে। তো বাংলাদেশের সেনাবাহিনী, নৌবাহিনী, বিমান বাহিনী অথবা বাংলাদেশের সীমান্ত প্রতিরক্ষা বাহিনী কিন্তু সবসময় চৌকস ভূমিকা পালন করে। তার একটা নমুনা এটা দেখলেন। আমি যদি একটা খবর ভাগাভাগি করি আপনাদের সঙ্গে, সেখানেও বাংলাদেশের সীমান্তরক্ষী বাহিনীর বীরত্ব আপনারা দেখতে পাবেন। কি যে ৭০ বছর ভারতের দখলে থাকা সেই ৯১ বিঘা জমি উদ্ধার। এটা কবেকার ঘটনা প্রিয় দর্শক? এটা হচ্ছে এপ্রিল ২০২৪-এর ঘটনা। এখন ৭০ বছর ভারতের দখলে ৯১ বিঘা জমি থাকার পর যারা উদ্ধার করলেন এই জমি, তারা কি সেই সময়ে প্রশংসিত হয়েছিলেন? আমাদের রেকর্ড বুক বলছে যে না, তারা তো প্রশংসিত হননি, বরং সেই সময়ে বাহিনীতে তাদেরকে কোণঠাসা এবং পরোক্ষভাবে তাদেরকে তিরস্কার করা হয়েছিল। যেহেতু এই ঘটনা এপ্রিল ২০২৪-এর, সুতরাং সেই সময়ে আসলে বাংলাদেশপন্থী সরকার তো ক্ষমতায় ছিল না, ছিল দিল্লিপন্থী সরকার, ফলে তাদেরকে আসলে পুরস্কৃত করা হয়নি। এর বাইরে আমরা যদি বলি যে রৌমারী বড়াইবাড়ির ঘটনা আমরা নিশ্চয়ই জানি। আরো একটা ঘটনা আমাদের সামনে জ্বলজ্বল করছে, সেটা হচ্ছে নাফ যুদ্ধ। মিয়ানমারের সঙ্গে এই যুদ্ধে মিয়ানমারের ৬ শতাধিক সেনা বা প্রতিরক্ষা বাহিনীর সদস্যরা নিহত হয়েছিলেন, কিন্তু বাংলাদেশের একজন সদস্য নিহত না হওয়ার পরেও আমরা বিজয়ী হয়েছিলাম। এই যে বিজয়ের ইতিহাস, এটা নিঃসন্দেহে ঐতিহাসিক এবং স্মরণীয়। এত কিছুর পরেও কেন আমরা নিরাপত্তার ক্ষেত্রে কঠোর হতে পারি না বা নিরাপত্তায় নিজেদের অবস্থানকে অটুট রাখতে পারি না? এর পেছনেও বেশ কিছু কারণ রয়েছে প্রিয় দর্শক। তো এই কারণগুলোই আমি আজকে উত্থাপন করতে চাই। জেলেদের এই ঘটনাকে কোন চোখে আপনারা দেখবেন সেটা আপনাদেরই বিষয়, কিন্তু এভাবে যদি ঘটনা ঘটতেই থাকে, আর এখন এই ৩ মাসেই ৭১ জন জেলে আটক হয়েছে, শুধুমাত্র বাগেরহাট কারাগারে তারা বন্দী আছে। খুলনার কথা যদি বলি, সাতক্ষীরার কথা বলি, অথবা সুন্দরবনের এই বিস্তৃত অঞ্চলে যেসব বাংলাদেশের জেলাগুলো আছে, সেই জেলাগুলোর পরিসংখ্যান যদি নেই, তাহলে দেখবেন এটা আরো অনেক বড় করে দেখা যাবে, মানে বড় আকার ধারণ করবে নিঃসন্দেহে। প্রিয় দর্শক, কেন এখন আমাদের সীমান্তরক্ষী বাহিনী এই ধরনের ভূমিকা নিতে পারছে বা এই ধরনের ভূমিকা সবসময় অব্যাহত রাখা কেন জরুরি, কেন এতদিন পারা যায়নি? বাংলাদেশের জন্য সবচেয়ে জরুরি হচ্ছে স্বাধীন কূটনীতি।
আমরা দীর্ঘদিন ধরে স্বাধীন কূটনীতির প্র্যাকটিস করতে পারিনি, এখানে অনুশীলন হয়নি। যখনই এই ধরনের ঘটনা ঘটেছে, সেটা আমরা যদি স্থল সীমান্তের কথা বলি, ফেলানির কথা নিশ্চয়ই আপনাদের মনে আছে। ফেলানি হত্যাকাণ্ডের পরে একটা শক্ত প্রতিবাদও জানাতে পারেনি ঢাকা, দিল্লিকে কঠোর ভাষায় নিন্দাও করতে পারেনি, কারণ নতজানু পররাষ্ট্রনীতি ছিল তখন। দেখুন, স্বাধীন কূটনীতি হলেই যে একদম নিরাপত্তা নিশ্চিত হবে তাও নয়, ভারসাম্যপূর্ণ কূটনীতিও আমাদের প্রয়োজন। মানে স্বাধীন কূটনীতি প্রথম শর্ত, দ্বিতীয় শর্ত হচ্ছে বাংলাদেশের জন্য ভারসাম্যপূর্ণ কূটনীতি। স্বাধীন কূটনীতি থাকলে আমরা কার সঙ্গে কেমন আচরণ করব সেটা আমরাই নির্ধারণ করতে পারবো। আমরা মানে বাংলাদেশের জনগণ। সবার সঙ্গেই ন্যায্যতা এবং সবার সঙ্গেই সমান ধরনের আচরণ আমরা কখন করব? যখন আমাদের সেই রাষ্ট্রটি, প্রতিবেশী দেশটি আমাদের সঙ্গেও সুন্দর আচরণ করবে তখনই। তো সুতরাং আমাদের কূটনীতি হওয়া উচিত ন্যায্যতার এবং সমতার ভিত্তিতে। প্রিয় দর্শক, কদিন আগের ঘটনা আপনাদেরকে মনে করিয়ে দিই। চীন এবং পাকিস্তানের পক্ষ থেকে বাংলাদেশকে একটা আহ্বান করা হলো যে চীন, পাকিস্তান এবং বাংলাদেশ ত্রিদেশীয় একটি সহযোগিতা সংস্থা গঠন করা হবে। শেষ পর্যন্ত কিন্তু বাংলাদেশ রাজি হয়নি। মানে আমি বলছি এটা, আমরা দিল্লির আধিপত্য থেকে মুক্তি পেয়েছি, তার মানে এই নয় যে আমরা আবার পিন্ডি বা পাকিস্তানের আধিপত্যের মধ্যে ঢুকবো। যে কোনো সিদ্ধান্তের ক্ষেত্রে আমরা স্বাধীন থাকব, জনকল্যাণের জন্য থাকব এবং জনগণের পক্ষেই থাকব। এটাই হচ্ছে বড় বিষয়। দেখুন, চীনের প্রভাব নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের যিনি নবমনোনীত রাষ্ট্রদূত কদিন এর মধ্যেই বাংলাদেশে কাজ শুরু করবেন, তিনি ইতিমধ্যে উদ্বেগ প্রকাশ করেছেন। তিনি বলেছেন যে বাংলাদেশের সঙ্গে এই মুহূর্তে চীনের যে সম্পর্কের বিস্তৃতি, এটা আসলে অদূর ভবিষ্যতে ক্ষতি করবে। এখন প্রশ্ন হচ্ছে যে ঢাকাস্থ নবমনোনীত মার্কিন রাষ্ট্রদূতের এই মন্তব্যকে কি আমরা আমলে নিয়ে চীনের সঙ্গে আমাদের সম্পর্ককে ছেদ করব? অবশ্যই না। চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কটি কেমন হবে সেটা নিয়ে মার্কিন যুক্তরাষ্ট্রের মাথা ঘামানোর কোনো প্রয়োজন নেই। মার্কিন যুক্তরাষ্ট্র যদি এ নিয়ে কথা বলে তাহলে সেটা কূটনীতির সীমাকেই লঙ্ঘন করে। অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে আমাদের সম্পর্ক কি হবে সেটা নিয়েও চীনের মন্তব্য করা উচিত নয়। এটাই হচ্ছে স্বাধীন কূটনীতি। আমাদের রাষ্ট্রের অগ্রগতির জন্য, নিরাপত্তার জন্য যেখানে যেখানে চীনের প্রয়োজন পড়বে সেখানে অবশ্যই আমরা চীনকে কাজে লাগাবো। আপনারা জানেন যে তিস্তা প্রকল্পে চীন যুক্ত হয়েছে এবং তিস্তা প্রকল্পটি মহাপরিকল্পনায় পরিণত হচ্ছে। এর ফলে উত্তরাঞ্চলের বিরাট অংশ জুড়ে অর্থনীতি, কৃষি, বাণিজ্য, সামাজিক, সাংস্কৃতিক সব সেক্টরে অভাবনীয় অগ্রগতি হবে। তাহলে আমরা কেন চীনের সঙ্গে এই প্রকল্প নিয়ে কাজ করব না? অন্যদিকে মার্কিন যুক্তরাষ্ট্রের সঙ্গে দ্বিদেশীয় যে স্বার্থগুলো আছে সেগুলোর ক্ষেত্রেও আমরা অগ্রসর হব। একইভাবে ভারতের সঙ্গে আমাদের সম্পর্ক কি হবে, পাকিস্তানের সঙ্গে কি হবে, সেটাও আমরাই নির্ধারণ করব। কিন্তু কোনোভাবে যদি আমরা এই জায়গাটি থেকে বিচ্যুত হই তাহলেই আসলে বিপত্তি, প্রিয় দর্শক। সেটাই কিন্তু বিভিন্ন ক্ষেত্রে দেখা যায় যে আমরা কারো প্রতি দয়া দেখাচ্ছি বা কারো প্রতি ঝুঁকে যাচ্ছি, কারো কথায় আমরা নাচছি। এরকম যদি হয় সেটা আমাদের জন্য অবশ্যই ক্ষতিকর। আজকে এ পর্যন্তই। আমি আবারও ওই জেলেদের ঘটনার অংশবিশেষ দিয়ে শেষ করতে চাই যে এখন সীমান্ত রক্ষায় বাহিনীগুলো যে ধরনের স্বাধীন ভূমিকা পালন করছে, নির্বাচিত সরকার এলেও আমাদের প্রত্যাশা যে এই ধরনের ভূমিকাই অব্যাহত রাখতে পারবে। সবাই ভালো থাকুন, সবার জন্য শুভেচ্ছা নিরন্তর। আল্লাহ হাফেজ।